বাংলাদেশ নৌবাহিনীর ব্রাভো দুই হাজার পঁচিশ ব্যাচের নবীন নাবিকদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজকের এই প্রাণবন্ত কুচকাওয়াজের মধ্য দিয়ে নবীন নাবিকগণ পেশাগত জীবনে প্রবেশ করতে যাচ্ছে। নৌবাহিনীতে যুক্ত হয়েছে আধুনিক যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং সাবমেরিন। সম্প্রতি খুলনা শিপইয়ার্ডে আমরা লার্জ পেট্রোল ক্রাফট নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছি। এছাড়া নৌবাহিনীর ত্রিমাত্রিক অপারেশনাল সক্ষমতা বৃদ্ধিতে দুইটি ইউটিলিটি হেলিকপ্টার এবং দুইটি আনম্যান্ড এরিয়াল সিস্টেম আমরা ক্রয় করেছি। যুক্তরাজ্য হতে একটি হাইড্রোগ্রাফিক সার্ভে ভেসেল ক্রয়ের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। একই সাথে চট্টগ্রাম অঞ্চলে বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে প্রথমবারের মতো একটি মেডিকেল কলেজ নির্মাণ করা হয়েছে। সাম্প্রতিক পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা বজায় রাখা এবং সার্বিকভাবে জনগণের জানমাল এবং সার্বিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস থেকে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য বাংলাদেশ নৌবাহিনী তার দায়িত্বপ্রাপ্ত এলাকায় মোতায়েন রয়েছে। আপনারা জানেন, বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচনের ঘোষণা প্রদান করেছেন। এই নির্বাচনে সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের ভূমিকা হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে এই মর্মে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য এই জাতীয় নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে ইনশাআল্লাহ। মহান সৃষ্টিকর্তার উপর অবিচল বিশ্বাস স্থাপন করে তোমরা উজ্জ্বল ভবিষ্যতের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে যাবে বলে আমি দৃঢ় আশাবাদ ব্যক্ত করছি। সবশেষে আমি বাংলাদেশ নৌবাহিনী এবং আমাদের সকলের প্রাণপ্রিয় বাংলাদেশের উত্তরোত্তর উন্নতি, সমৃদ্ধি ও অগ্রগতি কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।